আরো মজা। আপনারটা কি? আপনারটা সবাই মিলে নামাজ সালাম ফেরার পরে হাত তুলে বলছে আল্লাহ ক্ষমা করো। ও সবাই মিলে হাত তুলেছি যে কোনো একজনের হাত কবুল করে দাও, ওর হাত দিয়ে সব হাতকে পার করে দাও। সবাই মিলে কবরস্থানে যা বলছে। আমার চাচা যখন কবরস্থানে হাত তুলে দোয়া করতে যেতেন তখন চতুর্দিক ঘেরা দাঁড়াতেন, কোনো এক জায়গায় ফাঁকা থাকলে বলতেন ওটা বন্ধ করো, ওটা বন্ধ করো। সবাই মিলে চতুর্দিকে দাঁড়ালে যে কি হবে আল্লাহ ভালো জানে, কিছুই হবে না, পাপ হবে। কেন ওটা তো পদ্ধতি নয়, কবরস্থানে ওভাবে যেতে হবে না। দেখবেন এক মিনিট দেখেন তো, দেখেন তো এক মিনিট, আমি একটু দেখাই, এক মিনিট দেখেন তো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন বিছানায় শুয়ে আছি, তো আল্লাহর নবী আসলেন ঘরে, এসে কাপড় চোপড় জুতা রেখে দিলেন, রেখে আমার পাশে শুয়ে গেলেন। তিনি মনে করলেন আমি ঘুমিয়ে গেছি, আসলে আমি ঘুমাইনি, ভান করে ঘুমিয়ে আছি, ভান করে যে দেখি তিনি কি করেন। তো কিছুক্ষণ দেরি করলেন শুয়ে শুয়ে, তিনি মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি, আমি তো ঘুমাইনি, ভান করে ঘুমিয়ে আছি। একটু পরে উঠলেন, উঠে কাপড় নিলেন, জুতা স্যান্ডেল নিলেন, ধীরে দরজাটা খুললেন, খুলে ধীরে বাহির থেকে দরজাটা বন্ধ করে দিলেন, চলে গেলেন। আমিও উঠলাম, আমিও কাপড় চোপড় নিয়ে মাথায় বেঁধে দেখি কোন দিকে যাই। ওই যে ওই যে ওই যে কবরস্থানে বাকিউল গারগাদ, ওখানে গিয়ে হাত তুলে দোয়া করলেন, একবার, দুইবার, তিনবার। এবার ঘুরে হাঁটলেন, আমিও ঘুরে হাঁটলাম, জোরে হাঁটলেন, আমিও জোরে হাঁটলাম, দৌড়ালেন, আমিও দৌড়ালাম। আমি আগেই বিছানে চলে এসেছি। উনি যখন আমার পাশে আসলেন তখন তো আমার মোটা শ্বাস উঠছে, আমি যে দৌড়িয়ে এসেছি। তখন আমাকে বলছেন, কি খবর আয়েশা, মোটা শ্বাস কেন? তখন আমি বললাম, দেখেন আমি তো মিথ্যা কথা বলে জিবরাইল আপনাকে বলে দিবে, আসলে আপনাকে আমি পরীক্ষা করছিলাম, আপনি আমার কাছ থেকে কোনো বইয়ের কাছে যান নাকি, আমার কাছে থাকতে থাকতে কোনো কোথাও যান নাকি, এটা আমি পরীক্ষা করছিলাম। আমি ভান করে ঘুমিয়েছি, দেখি কি করে, দেখি কি করে। তো দেখি এই এখন আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেটা করলেন সেটা এখন বাদ দেন, আমি আপনাকে যেটা বলছি সেটা হলো আল্লাহর নবী কি করলেন, কবরস্থানে গিয়ে একাই হাত তুলে দোয়া করলেন। নবী রাসূল বাদ দিয়ে পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী রাসূল ছাড়া পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সবচেয়ে দামি মানুষ কে বলেন তো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয়েকটু বলে গেলেন না তো, চলেন একটু দোয়া করে আসি না, চলেন কবরস্থানে যাই, বলে যাননি। পৃথিবীর দামি মানুষ মহামানব ওমর, রাস্তায় হাঁটলে ও রাস্তা দিয়ে শয়তানের বাবার ক্ষমতা নয় হাঁটতে পারে। আশ্চর্য, উনি তো শয়তানকে দেখতে পান না। উমর কি শয়তানের গায়ে থাপ্পড় মারতে পারবেন না? তার ইমানি ক্ষমতা এত বেশি, শয়তান রাস্তা ছেড়ে দেয়। তা একটু তো বলতেন, ওমর তোমার তো অনেক ইমান, চলো না একটু দোয়া করে আসি, বললেন না। নিজের বউ কত দামি মহিলা, পৃথিবীতে সবচেয়ে দামি মহিলা, তাকে ঘুমিয়ে রেখে গেলেন, একটু বলেও গেলেন না।
দেখবেন আরেকটা, বদরের যুদ্ধ শুরু হয়ে গেছে, হাত তুলে দোয়া করছেন আর এভাবে বলছেন, হাত তুলে বলছেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল ইসাবা লা তুবাদু ফিল আরদি ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ, তুমি যদি আজকে বদরের মাঠে 313 জন লোককে ধ্বংস করে দাও, কিয়ামত পর্যন্ত তোমাকে ডাকার মতো কোনো মানুষ থাকবে না। এইভাবে হাত তুলে বলছেন, বলছেন, বলছেন। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক সাথ না দিয়ে গায়ে হাত দিয়ে বলছেন, এক ফিকা, এক ফিকা ছেড়ে দেন তো যথেষ্ট, আর লাগবে না, যা আপনি দোয়া করেছেন এতে আমরা পার হয়ে যাব, আর লাগবে না। কই আবু বকর সিদ্দিক তো সাথ দিলেন না। নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা বেটা দেখায়, ওর শরম থাকা দরকার। জাতির কাছে ওকে একদিন ক্ষমা চাইতে হবে। হাত তুলে দোয়া করার অনেক হাদিস করে। দেখবেন আর একটা দেখবেন, এদিকে দেখেন, এদিকে দেখেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার দুধের বাচ্চা এবং স্ত্রীকে রেখে দিলেন কাবা ঘরের পাশে জমজম কূপের উপর। এ কি সহজ ব্যাপার? এ কি চারটিখানি ব্যাপার? দিন দিন শ শ কিলোমিটার হাঁটলে কোনো মানুষ নেই, তো রেখে চলে যাচ্ছে। পিছনে পিছনে স্ত্রী হাঁটছেন আর বলছেন, আইনা তাজাব ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? আইনা তাজাব ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? অর্থাৎ কোনো ফিহাজালাদিলাইসা সালাশায়, আপনি এই উপত্যকা ছেড়ে যাচ্ছেন, এখানে তো মানুষ জন্য নেই, ঘাস পাতাও নেই, আরে আমাকে কিছু বলবেন তো। ওলা ইয়ালফাতে ওলা ইয়ালতাফিতু ইলাইহা, কিন্তু না, স্বামী ঘুরে দেখছেন না, যেতে আছেন, যেতে আছেন। তখন পিছন থেকে তিনি বলছেন, আমার আল্লাহ বিহাজা, আল্লাহ কি আপনাকে এভাবে চলে যেতে বলেছেন? আমাকে কিছুই বলবেন না? তখন ওইদিকে মুখ করে বলছেন, না, হ্যাঁ। তখন স্ত্রী বলছেন, ফালাইয়ুজাকিল্লাহ তাআলা, ঠিক আছে, আল্লাহ তাআলা আমাকে ধ্বংস করবেন না। এই জায়গাটা যখন আমি দেখি তখন আমার মুসা আলাইহিস সালামের কথাটা মনে পড়ে। কোন সাহসে তিনি বলছেন যে আল্লাহ আমাকে ধ্বংস করবে না, কিছুই তো ব্যবস্থা নেই। আরে থাকার তো কুঁড়ে ঘর বা একটা পাথরের নিচে বা একটা কিছু, আর কিছু তো খাওয়ার পানি একটা ব্যবস্থা কিছু থাকবে। মাস মাস থাকলে কোনো মানুষের সাথে সাক্ষাৎ হবে না। আল্লাহ, শ শ কিলোমিটার হাঁটলে কোনো মানুষ দেখা যাবে না। অবাক কথা। এরকম জায়গাতে বউকে আর একটা দুধের বাচ্চাকে রেখে চলে যাচ্ছেন। এক পর্যায়ে স্ত্রী বলছেন, ঠিক আছে, তাহলে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না। কত তাদের ইমানি ব্যাপার। ইব্রাহিম আলাইহিস সালাম নিজেই জানেন না যে এরা কিভাবে থাকবে, এটা কোনো পথ নাই। ঠিক ওই কথাটা আমার মনে পড়ে, যখন কালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন, মুসার সঙ্গী সাথী বললেন আমরা আটকা পড়েছি, আমাদের আর বাঁচার পথ নেই, আমরা ফেরাউনের হাতে ধরা পড়েছি। ডানে বামে ফেরাউন, পিছনে ফেরাউন, সামনে সাগর, কুলজুম সাগর, বাঁচার কোনো পথ নেই, আমরা আটকা পড়েছি। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, কাল্লা, কখনো নহে, অসম্ভব হতে পারে না, ফেরাউন আমাকে ধরতে পারে না, কখনো নহে, অসম্ভব হতে পারে না, ফেরাউন আমাকে ধরতে পারবে না। ইন্না মাইয়া রাব্বি, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, সায়াহদিনি, তিনি আমাকে পথ দেখাবেন।
সুবহান।
কি পথ? কোনো পথই নেই। কোথায় পথ? সামনে সাগর, ছোট নদী নয়, সাঁতার দিয়ে পার হয়ে যাওয়া যাবে। কিসের পথ? দুটো একই ব্যাপার। এদেশে একটা বই পাওয়া যায়, বইটার নাম উপদেশ, নাম শুনেছেন কি? ওতে একটা আলোচনা আছে আল্লাহ ভরসা, সেখানে এটা পাবেন, এই ঘটনা দুটাই পাবেন। আমি আপনার জন্য লিখেছিলাম, কিন্তু কেন যেন আপনি কিনেন না। ওটার সাথে যে আপনার কি হিংসে আল্লাহ ভালো জানে। জাতিকে বলে যাচ্ছে, মাসিক আল ইতিসাম পত্রিকা সবাইকে পড়তে হবে। আমার মনে বড় সাধ, এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ যা ঢাকা, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, এই প্রতিষ্ঠানের মুখপত্র পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা 50টা প্রশ্নের উত্তর আছে। 10 জন খালি মুফতি আছে, 10 জন মুফতিদের পত্রিকা বের হয়। এই দুই প্রতিষ্ঠানে প্রতি মাসে আপাতত বেতন লাগে 15 লক্ষ এক মাস। কিভাবে হয়? আপনি দোয়া করেন ওই জন্য হয়। আমিও নিজে জানি না কিভাবে হয়। আমি তো নিঃস্ব মানুষ, আমি তো আর আব্দুর রউফের ভাইদের মতো এদের বাপচাদের মতো জমি জায়গা রাখি না, ধনী মানুষ নয়। আমি তো কচুর পাতার পানি টলন টলন করে, আমার একটু দাম আছে। নিঃস্ব ফকির মানুষ, রাস্তাঘাটে চলি। আল্লাহকে বলি আমি 10-এর পয়সা ক্ষতি করি না, তুমি এই প্রতিষ্ঠান কবুল করো। আর জাতিকে বলি যে তোমরা বলো, আপনারা বলেন যে আল্লাহ আব্দুর রাজ্জাক সাহেবের প্রতিষ্ঠান কবুল করো। উপরে কবুল হয়ে গেলে কোনো সমস্যা নাই, আর উপরে যদি একটু নড়চড় হয়, সারা দুনিয়া লাগলে আপনি করতে পারবেন না। কিন্তু সারা দুনিয়া যদি এখন বলেন যে সহযোগিতা করবো, তবুও হবে না। কোন দিক দিয়ে যে কি হবে আর কাজই হয় না। আমরা এক এক সন্ধ্যা প্রতিষ্ঠানে খেলে টাকা দিয়ে দিই, ও প্রতিষ্ঠান আর আমরা খাই না। আপনাদের জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, আপনাদের এই প্রতিষ্ঠানে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এক এক সন্ধ্যায় খেলে আমি তার টাকা দিয়ে দিই। আমি আপনাদের প্রতিষ্ঠানে খাবো না, আপনাদের প্রতিষ্ঠানের আমি কোনো সহযোগিতা নেব না। আপনাদের প্রতিষ্ঠানে পুকুরে মাছ ধরা পড়লে আমি সে মাছ খাই না। আমি চেষ্টা করি আপনাদের প্রতিষ্ঠান থেকে কোনো কিছু না নেওয়ার। আমি যেটুকু রুজি পাই, আমি উপার্জন করে সেটুকুর উপরে আমার সংসার পরিচালনা করার চেষ্টা করি। আমি দোয়ার দাবিদার, আপনাকে দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বক্তব্য দিলেন, আমার জীবনে এরকম কোনোদিন বক্তব্য শুনিনি।
আল্লাহ নবী একদিন বক্তব্য দিলেন, আমার জীবনে কোনোদিন আমি এরকম বক্তব্য শুনিনি, এত আশ্চর্য বক্তব্য দিলেন। তিনি বললেন, লাউ তা'লামুনা মা আ'লামু লা বাকাইতুম কাসীরা ওয়া লা যাহিদতুম কালিলা। পৃথিবীর মানুষ, তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি, পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি, পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি, তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি, তাহলে বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। আপনি এক সপ্তাহের মধ্যে কান্নাকাটি করেছেন? এক মাসের মধ্যে, এক বছরের মধ্যে একটু নির্জনে গিয়ে আল্লাহর কাছে একটু হাত তুলে কান্নাকাটি করেছেন? কথাটা ওটা ফিরিয়ে নিয়ে এসে বলি, তারপর এখানে আসছি। যে মুসা আলাইহিস সালাম এভাবে বললেন, ওই জায়গার এই জায়গাটা দেখে আপনাকে বলি যে দেখেন কেমন ঈমান। এখন যেটা বলতে যাচ্ছিলাম সেটুকু বলে নিয়ে আবার এখানে আসছি। ওই যে হাত তুলে দোয়া, কথাটা শেষ হয়নি। ইব্রাহিম আলাইহিস সালাম তো স্ত্রী এবং দুধের বাচ্চাকে রেখে চলে যাচ্ছে। আপনি মনে করেন না যে তার মহব্বত ভালোবাসা কম, আমার চেয়ে তার অনেক বেশি। কেন? 90 বছর বয়সে একটা ছেলে পেয়েছে, তাহলে তার অনেক ভালোবাসার জিনিস। তখন একটু আগে গিয়ে সানিয়া পাহাড়ের ওখানে গিয়ে কাবা ঘরের দিকে লক্ষ্য করছেন, আহাল পরিবার দেখা যায় না। এবার বলছেন,
আল্লাহুম্মা ইন তুহলিক আল্লাহুম্মা ইন্নী আসকানতু মিন যুরিয়াতি বিওয়াদিন গায়রি যি দারিন ইনদা বাইতিকাল মুহাররাম। হে আল্লাহ, আমার পরিবারের কিছু অংশ রেখে দিলাম তোমার কাবা ঘরের পাশে, যেখানে মানুষজন তো নেই, নেই ঘাস পাতাও নেই।
আহাল পরিবারের জন্য দোয়া করছেন, আহাল পরিবারের জন্য দোয়া করছেন। কোনোদিন আহাল পরিবারের জন্য হাত তুলে দোয়া করেছেন? নামাজের পরে হাত তুলে দোয়া করলে তো লাগিয়ে দিয়েছে ফাটাফাটি। বুখারী মুসলিমের 36টা হাদিস আছে হাত তুলে দোয়া করে, তার মধ্যে এটা একটা, যেটা আয়েশার বললাম সেটা একটা। আল্লাহ নবী একাই ওখানে গিয়ে হাত, আপনার বাপের জন্য কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করেন, আপনি আপনার মতো যাবেন। রাত্রে যেতে ভয় লাগলো দুপুরের সময় যান, আপনার ভাই তার মতো যাবে, আপনি আপনার মতো যাবেন। এ দেখেন ছেলে মেয়ের জন্য হাত তুলে দোয়া করছেন। কোনোদিন ছেলে মেয়ের জন্য হাত তুলে দোয়া করেছেন? ভুলেও মনে পড়ে না। দোয়া করবেন কেন, কান্নাকাটি করবেন কেন? নাতি আর নাতনি নিয়ে কত খুশি। নানি মনি এখানে আসো তো, নানি মনি, তাকে কোলে নিয়ে কত আদর। কেন? ছেলে যে 1.5 লক্ষ টাকা মাসে চাকরি করে, কত টাকা নানার, খুশিতে আনন্দে দিন কাটে। 10 কেজি গরুর গোস্ত কিনে, 5টা 7টা মুরগি কিনে, কান্নাকাটির সময় কোথায়? তো ছেলে বাড়ি এসেছে, ঢাকা পিজি হাসপাতালে ডাক্তার বা বাহিরে থাকে, গাড়ি বিমান থেকে নেমে গাড়িতে করে আসলো। এবার দেখলাম যে ছেলে গাড়ি থেকে নামলো, তো ছেলের গলায় টাই আছে, পরনে প্যান্ট আছে, টাকনোর নিচে আছে, দাড়ি চাঁচা আছে, হাতে একটা সিগারেট আছে। এইভাবে ছেলে গাড়ি থেকে নামলো। একটু পরে দেখি বৌমা গাড়ি থেকে নামলো, গায়ে হালকা হালকা কাপড় আছে।
তারপরে নাতনি নামলো, দেখি গায়ে কাপড় নেই, হাতে একটা পুতুল আছে। এবার দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে। 16 আনায় মিছে একটা পদ্য নাম শুনেছিলেন? 16 আনায় মিছে। বাবু সাঁতার জানিস বাবু? বাবু বাবু বলতে পারিস চাঁদ কেন বাড়ে কমে? তো একটার উত্তর দেয় না। তো এগুলো কি বুঝে? ইতিমধ্যে বাতাস উঠেছে। এখন মাঝি বলছে, বাবু সাঁতার জানো বাবু? বলছে, না রে মাঝি না। তাহলে এবার দেখি তোমার জীবন 16 আনাই মিছে। এত টাকা, 3 লক্ষ টাকা, গাড়ি বাড়ি বউ বেটি সবই 16 আনাই মিছে। আপনি ওই তালে পড়ে আপনার জীবনটা মিছে গেলে মরলেই জাহান্নাম। ওই যে বলছে যে ওই যে এক কবি মারা গেছে, তখন ওর কবরে ফুল দিয়েছে, তখন পত্রিকা লিখেছে যে ফুল দিয়ে কবরকে সিক্ত করলো। বেটা, ফুল দিয়ে কবরকে সিক্ত করলো, তুমি তার দেখতে পাচ্ছ না, ওকে মাইরা ফাটিয়ে দিলে এতক্ষণ। কবরকে সিক্ত করলো কি জিনিস? হ্যাঁ, ধর্ম বুঝো কেউ? কবরে ফুল দিয়ে তার কিছু সহযোগিতা করা যায়? আমি কবি নজরুল ইসলামের নিন্দা করব কেন? আমি বলেছি কবি নজরুল ইসলাম কোরআন হাদিস জানলে এই কথা বলতেন না। তাহলে হিসাব কবি নজরুল ইসলাম ভুল বলেছেন। কি বলেছেন? মসজিদের পাশে কবর দিও ভাই, যেন মুয়াজ্জিনের আজান শুনতে পাই, এই গুনাহগার গোর আযাব হতে পাইবে রে আই. তাহলে মসজিদের পাশে আজান কবর দিলে কবর থেকে আজান শুনতে পাবে। আল্লাহ বলছেন আমাদের নবীকে যে আপনি মরা মানুষকে শোনাইতে পারবেন না। আর কবি নজরুল ইসলাম বলছেন যে মসজিদের পাশে কবর দিলে ওই মরা মানুষ মুয়াজ্জিনের কি করবে? আজান শুনতে পাবে। নগদ মিথ্যে কথা। আর মসজিদের পাশে কবর হলে গোরা যাব শাস্তি হবে। তখন বলি মসজিদের পাশে কেন? আপনার বাপের কবর যদি কাবা ঘরের নিচে ঢুকে দেওয়া হয় এক পয়সা লাভ হবে না। মানুষের বিচার হবে কর্ম অনুযায়ী, মানুষের বিচার হবে কর্ম অনুযায়ী। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা হাত তুলে আল্লাহ দরবারে কান্নাকাটি করেন, জিকির আজকার তাসবিহ তাহলিল করেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর রাসূল আপনি একটা কথা বলেন তো, সবচেয়ে দামি জিনিস কি? সঞ্চিত সম্পদ যেটা আমরা সংগ্রহ করে রাখবো, যাকাত লাগবে না, বলেন তো সেটা কি? আল্লাহর নবী, আল্লাহ নবী একটু বলেন তো সবচেয়ে দামি সম্পদ কি যেইটা আমরা সংগ্রহ করে রাখবো, রেখে দেবো সংগ্রহ করে, জাকাত লাগবে না, একটা দামি জিনিসের কথা বলেন তো। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো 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 শোনো, আফজালহু, সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ লেসানুন দাকের, ওই জিহ্বা যে জিহ্বা আল্লাহকে ডাকতে পারে, যে জিহ্বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ বলতে পারে, সেই জিহ্বা হল পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ। বলেন তো পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ কি? জিহ্বা। যে জিহ্বা কি করতে পারে?
আল্লাহকে ডাকতে পারে। তাহলে এখানে আর একটা কথা বলে নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলছেন, হাল তাদরি মাইকুবুন নাসান নারা, সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? এই কথা বলতে বলতেই ফাঁকা জালে সানাও জিহ্বাটা ধরে বলছেন, দেখো, এই জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। সবচেয়ে দামি সম্পদ জিহ্বা, সবচেয়ে খারাপ সম্পদ জিহ্বা। এই জন্য তো বলেছি খবরদার দল নির্বাচন জানি করেন না। আজকে সকাল থেকে দোকানে বসে কার কার বদনাম করেছেন বলেন তো? এবার জিহ্বা আপনাকে জাহান্নামে দিয়েই দিয়েছে, তা আপনি ঢোকেননি কেন, মরেননি এই জন্য? মুখই খুলবেন না, মুখই খুলবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল বাঁচার পথ কি, কিভাবে বেঁচে যাব? তখন আল্লাহ রাসূল বলছেন বেঁচে যাওয়া, আলজুল সানাক, মুখ বন্ধ করো, বেঁচে যাওয়া। এই ছেলে বসো, পেশাব লাগুক পায়খানা লাগুক, কিছুক্ষণ অপেক্ষা করবেন। দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখাবেন না, আমি আপনার চেয়ে অনেক বেশি ক্লান্ত। আর প্রোগ্রাম শেষ হলে আমি ঢাকা যাব ইনশাআল্লাহ, জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা যাব। অতএব দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখায়েন না যে আমি খুব ব্যস্ত, আমার পেশাব লেগেছে, আমার পায়খানা লেগেছে, আমি একটু চা খেতে যাব, এরকম কাজ দয়া করে আমাকে দেখায়েন না, যেহেতু আপনারটা আমি গ্রহণ করব না। আপনি কিছুক্ষণ অপেক্ষা করেন, আপনার আগে আমি আলোচনা ছেড়ে দেওয়ার চেষ্টা করছি। আমি তো আর আব্দুল্লাহ বিন ফজল নই যে সারা রাত বক্তব্য দিব, আমার কাছে বিদ্যাই নেই, তবে সারা রাত বক্তব্য দিব কি? একটু পরে আমার বিদ্যা শেষ, তখন বলবো আসসালামু আলাইকুম। দেখেন, আপনি দেখেন বাঁচার পথ কি জাহান্নাম থেকে, জিহ্বা বন্ধ করো, বেঁচে যাবা, আর কোনো সমস্যা নেই। একদিন আল্লাহ রসুল বলছেন, আবু মুসা বলতে পারো যুগের কি হবে, তোমাদের কি হবে? যুগের কি হবে, তোমাদের কি হবে? আবু মুসা যুগের কি হবে, তোমাদের কি হবে? শোনো আবু মুসা, ইউযারবাল নাস গারবালাতান, যেদিন মানুষের প্রতি জুলুম অত্যাচার নির্যাতন করা হবে, মানুষের ওয়াদা অঙ্গীকার থাকবে না, আমানত থাকবে না, মতবিরোধ বেড়ে যাবে। এভাবে এভাবে দেখো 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 দেখো, মতবিরোধ বেড়ে যাবে। এভাবে ডানের আঙ্গুল বাম হাতের ভিতরে ঢুকিয়ে দিয়ে বলেন, সবার ভিতরে মতবিরোধ বেড়ে যাবে, কেউ কারো কথা মানবে না। মুরব্বী বলেছে এটা করতে হবে, একটা যুবক লাত দিয়ে বলবে জি না, এটা করতে হবে না, ওটা করতে হবে, মুখের উপরে মুরব্বীর উল্টে দিবে। কেউ কারো কথা মানবে না। মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, রাস্তাঘাটে মারামারি, যেখানে সেখানে মারামারি, কেউ কারো কথা মানবে না। তখন তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে? তখন আবু মুসা বলছেন, ফামা তা'মুরুন, বলেন তাহলে কি করব, যেটা আপনি বলবেন সেটাই করব। তখন বলছেন, আলজিম লেসানাক, মুখখান বন্ধ রেখো।
বুঝতে পারছেন না মনে হয়? মুখখান বন্ধ রেখো, জান্নাতে চলে যাবা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর মানুষ, মাইয়াজমাল্লি মা বাইনাল লাইয়া ওয়া মা বাইনার
রিজলাইহা আদমাল্লাহুল জান্নাহ। তোমরা যদি দুইটার জিম্মেদারি নিতে পারো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের জিম্মেদারি নিলাম। যাও। এক, মুখ কন্ট্রোলে রাখো, মুখ দিয়ে কারো বদনাম করো না, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। দুই, জেনায় লিপ্ত হইও না, বাস এই দুটা কাজ করো না, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, শোনেন তো, আপনার সাথে একটা কথা বলি, এদিকে শোনেন, কথা বলছেন না কি এখনো? এদিকে শোনেন, মহিলাদের জন্য জান্নাত সহজ, সব দরজা খোলা, চারটা কাজ করলে সবটাই খোলা, যা যেটা দিয়ে সেটা দিয়ে চলে যান। পুরুষ এত সহজ নয়, এত সহজে জান্নাতে যেতে পারবে না পুরুষ। এক, সাল্লাত খামসাহা, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, জান্নাত। দুই, সামাত শাহরা, রমজান মাসে রোজা থাকবেন, জান্নাত। তিন, আতাত বালা, স্বামীকে একটু মেনে চলবেন, তিতে লাগলেও মিঠা লাগলেও। অনেক সময় স্বামীকে তিতে লাগে, গালি দিয়েছে দিয়ে আবার পানি চাচ্ছে, এখনই গালি দিল, দিয়ে বলছে পানি দে, তখন পানি যখন দিবে তখন আপনি এইভাবে দিয়েন না, মুখের সামনে থ্যাপস করে রেখে মুখখান সরে এইভাবে দিয়েন না। এর সাথে সংসার যেহেতু করছেন, কাজে মেনেই চলেন, যেভাবেই হোক, কষ্ট লাগুক, তিতা লাগুক, মিঠা লাগুক, স্বামীকে মেনে চলেন। চার জেনায় লিপ্ত হয়েন না, জান্নাতের সব দরজা খোলা, সবটাই খোলা, যান যেটাতে যাবেন যান। চারটে, খালি চারটে, শুধু চারটে। এক, 5 ওয়াক্ত সলাত। দুই, রমজানের সিয়াম। তিন, স্বামীকে মেনে চলা। এটা খুব কঠিন, একটুতে গন্ডগোল লেগে গেছে যে অকথ্য ভাষায় বলছে, গালি দিচ্ছে, বলছে তুই তোর বাপের বাড়ি চলে যা, তুই তোর বাপের বাড়ি চলে যা, তুই উমুক তুই তুমুক। তারপর একটু পরে বলছে এক গ্লাস পানি দে। এটা খুব কঠিন নয়? আপনাকে তো আমি গালি দিতে নিষেধ করেছি, বউকে কোনো সময় গালি দিবেন না, বউকে কোনো সময় নিন্দা করবেন না, ওর সাথে কোনোদিন কটু কথা বলবেন না, সবসময় তাকে আদর করবেন। ওরাই এত আদরের, ওরাই এত আদরের, ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা। ওদের আদর করতে হয়, ওদের ঘেরে রাখতে হয়, ওদের ঢেকে রাখতে হয়, ওদের বাইরে যেতে দিতে হয় না। ওরা খুব দামি সম্পদ আর খুব প্রিয় জিনিস। আল্লাহ বলছেন, অমিন আয়াতিন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা। পৃথিবীর মানুষ, আমি তোমাদের বউকে তোমাদের মধ্যে থেকে সৃষ্টি করেছি যাতে করে শান্তি তৃপ্তি পাও। সেখানে স্বর্ণ দিয়ে ঘর বানালে শান্তি পাবেন না বউ ছাড়া, মখমল দিয়ে বিছানা সাজালে শান্তি পাবেন না বউ ছাড়া। সব শান্তি বউয়ের কাছে আল্লাহ রেখে দিয়েছেন। কোন শরমে তাকে মারেন? গালি দেন কেন? কেন গালি দিবেন? মারবেন কেন? কেন গালি দিবেন? শ্বশুরের কাছে টাকা চাইবেন কেন? ওই পথে যাবেন কেন? আপনাকে তো আমি বলেছি কাজ করে খান, চকলেট বিক্রি করে খান, শেষ পর্যন্ত ভিক্ষা করে খান।
আপনি বউয়ের কাছে, শ্বশুরের কাছে টাকা চাইতে যাবেন কেন? কোনো ঘৃণিত কথা। কাজ করে খান। শ্বশুরকে বছর একটা লুঙ্গি কিনে দিবেন, একটা কাপড় চোপড় কিনে দিবেন যে তোমার আব্বা এটা আপনাকে আমি উপহার হিসেবে দিলাম, নেন। কোনো দিন বউয়ের সাথে এরকম পীড়াপিড়ি করবেন না, সবসময় আদর করবেন। যত আদর করবেন তত সেবা পাবেন। খুব প্রশংসা করেন, তুমি এত এরকম, তুমি এরকম, তাহলে সারা রাত পাটি বেঁধবে। প্রশংসা প্রিয় মানুষ, সুন্দরী হোক আর না হোক, আপনি বলেন তো খুশি হয়ে যাবে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, চারটা কাজ করেন, জান্নাতে একবারে খোলা, চার যে কোনো দরজা দিয়ে ঢুকতে পারেন। 1, 5 ওয়াক্ত সালাত, 2, রমজান মাসে সিয়াম, 3, স্বামীকে মেনে চলা, 4, জেনায় লিপ্ত না হওয়া। যদি এখন মনে করেন আব্দুর রাজ্জাক সাহেব এরকম কিছু যে জেনা ঘটে গেছে কি করা যায়, যদি তাই মনে করেন, এই ছেলে তোমাকে বলছি, এই ছেলে তোমাকে বলছি, দিনরাত খালি অন্যায় করে বেড়াও আর মোবাইলে ল্যাংটা মেয়ে দেখো, বোকা ছেলে তোমাকে বলছি, শোনো, আজ থেকে পাপ বন্ধ করে দাও, কোনোদিন আর কোনো মেয়ের সাথে কথা বলবে না। শোনো, আল্লাহ বলছেন, ওনারা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। কেউ যদি নিজেকে পাপ থেকে ঠেকাতে পারে, অশ্লীল কাজ থেকে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে তোমাকে বলছি, এই মেয়ে শোনো, আবার কথা বলছো নাকি? জেনা হয়ে গেছে, কাউকে বলতে হবে না, তুমি আজ থেকে বন্ধ করো, আর কোনোদিন মোবাইলে কথা বলবো না। তুমি কান্নাকাটি করো, আল্লাহ বলছেন কেউ যদি অশ্লীল কাজ বন্ধ করতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দেব। বুঝাতে পারি না কথা মনে হয়। কেউ যদি তার অশ্লীল কাজকে ঠেকিয়ে দিল, আর করবে না, তাহলে আল্লাহ তাকে কি দিবেন? জান্নাতুল মাওয়া দিবেন। দুশ্চিন্তার কিছু নেই, দুশ্চিন্তার কিছু নেই। আমি কারো টাকা মেরে খাইনি, রিক্সাওয়ালাকে একটা থাপড় দিনি, রিক্সাওয়ালাকে একটা থাপড় দিলে বেকায়দায় ছিল, আর ক্ষমা হবে না। এখন রিক্সাওয়ালা কোথায়, রিক্সাওয়ালা কোথায়, খুঁজে বের করো, খুঁজে বের করো, তার হাত ধরে ক্ষমা না, নাহলে তো বেকায়দায় পড়ে গেছি, ক্ষমা তো আর হবে না। এটা রিক্সাওয়ালাকে থাপ্পড় মারলে হবে, ওটা তো আর আল্লাহ ক্ষমা করবেন না। এখন আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ বলবেন রিক্সাওয়ালাকে থাপ্পড় মেরে আমার কাছে হয়, রিক্সাওয়ালার কাছে যাও, ওটা তো আর আমি আমার সাথে নয়, ওটা রিক্সাওয়ালার সাথে। সম্মানিত দিনী ভাই বোন, সবচেয়ে দামি সম্পদ ওই জিহ্বা, যে জিহ্বা আল্লাহকে ডাকে। 2, কালবুন শাকের, ওই অন্তর যে অল্পতেই খুশি, সন্তুষ্ট, আল্লাহ যা দিয়েছে তাই আলহামদুলিল্লাহ। আপনার কিন্তু স্বভাব খারাপ, আপনার অন্তরটা কিন্তু অল্পতে তুষ্ট হয় না। দেখবেন আপনি, এদিকে দেখেন, এদিকে দেখেন, আপনি আজকে বেগুন উঠিয়েছেন, দিয়ে ছেলেকে বলেছেন যে তুই বাগবাড়ি বাজারে নিয়ে বেগুন বিক্রি করব। তো 10টার দিকে বেগুন ছিল 300 টাকা কেজি, 300 টাকা মন, 11টার দিকে 250 টাকা হয়ে গেছে। আর আপনার ছেলে 11টার দিকে গেছে, তখন 50 টাকা মনে কম হয়ে গেছে। এখন সারা দিন আপনি ছেলের সাথে লেগে লেগে আছেন, তোর দাঁত ভেঙে দেবো, তোর দাঁত ভেঙে দেবো, তোকে যে সকালে ডাকলাম তুই একটু সকালে আলি না কেন, কত টাকা পেয়ে যেতাম, তোর কারণে টাকাটা পেলাম না, একবার একটু বলে না, যাক বেটা যা হয়েছে আলহামদুলিল্লাহ, তাকদিরই ছিল, এটাই হয়েছে, এটা একটু বলে না। খালি ছেলের উপরে কি করছে, বুঝতে পারছেন না মনে হয়, খুব খেপছে। তার মানে তার অন্তরটা অল্পতে খুশি নয়।